আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের বিশেষ প্রতিবেদন। রাতে বিয়ে, সকালে স্ত্রীকে তালাক, কিন্তু কেন? চলুন জেনে নেই। বিয়ের ঘণ্টা বেজেছে, চারদিকে সাজ সাজ রব, আলোর ঝলকানি। বরযাত্রী এসেছেন কনের বাড়িতে। সব আনুষ্ঠানিকতার পাশাপাশি বর কনের কবুল বলাও শেষ। এবার বরের সঙ্গে কনে যাবেন শ্বশুর বাড়ি। সাজানো বাসরে স্বামী স্ত্রী প্রথমবারের মতো দেখবেন একে অপরকে, কিন্তু তা আর হলো না। ভালো করে স্ত্রীর মুখ দেখার আগেই বিয়ে বাড়িতে কনেকে তালাক দিয়ে ফিরে গেলেন বর। ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের বিজনোর এলাকার কারন্ডা পাচদু গ্রামে। গতকাল মঙ্গলবার টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয়, বিয়েবাড়ি থেকে কনে পক্ষের অর্থ ও সোনা চুরি হয়। কনে পক্ষ সন্দেহের তীর ছুড়ে দেয় বরপক্ষের দিকে। সারা রাত বর কারি ইমরান ও তার বাবাকে বেঁধে রাখা হয়। এতে অপমানিত ও ক্ষুব্ধ হয়ে সকালে তালাক দিয়ে ফিরে যান বর। স্থানীয় লোকজনের ভাষ্য, গত সোমবার রাতে চাঁদপুর চাঁদপুর নামক গ্রাম থেকে বিয়ে করার জন্য বর ইমরান বরযাত্রী নিয়ে পাঁচদু গ্রামে আসেন। বিয়েও হয়ে যায় বরকনের। বিয়ের পরপরই কনে পক্ষের অভিযোগ তোলে আসর থেকে তাদের এক লাখ পঁয়তাল্লিশ হাজার রুপি ও বেশ কিছু গহনা চুরি হয়ে গেছে। কনের বাবা নাসির আহমেদের দাবি, বরের ভাগ্নে আকিব ও একজন নারী এই অর্থ ও গহনা চুরি করেছেন। এ নিয়ে দুই পক্ষের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে অর্থ ও গয়না ফেরত দিতে তারা বর ইমরান ও তার বাবাকে বিয়ের পর সারা রাত বেঁধে রাখেন। বিষয়টি পুলিশে জানালে সকালে পুলিশ কনের বাড়ি গিয়ে বর ও তার বাবাকে মুক্ত করে। এ ঘটনার পর আর এক মুহূর্ত দেরি না করে রাতে বিয়ে করা স্ত্রীকে সকালেই তালাক দেন স্বামী ইমরান। কারি ইমরান বলেন, বিয়ের রাতে এই বিষয়টির জন্য তিনি বেশ অপমানিত বোধ করেন। তিনি বলেন, বিচ্ছেদের জন্য প্রস্তুত ছিলাম না, এরপর আমাকে বাধ্য হয়ে সদ্য বিবাহিত স্ত্রীকে তালাক দিতে হয়েছে। কোতোয়ালি থানার উপপরিদর্শক শিবকুমার গৌর বলেন, দুই পক্ষকেই থানায় নিয়ে আসা হয়েছে। কোনো পক্ষই আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেননি। এরপরও বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।